আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে ব্লগিং খুব জনপ্রিয় একটা বিষয়। তো আমরা অনেকে ব্লগিং করতে চাই, অনেকের ব্লগার হওয়ার ইচ্ছা আছে, কিন্তু মেন সমস্যাটা হচ্ছে বড় ব্লগারদের মতো আমাদের তেমন ব্লগিং সেটআপ নাই। এই ব্লগিং সেটআপের হতাশা দূর করতে আমাদের আজকের এই আয়োজন। কারণ ব্লগ সেটআপের পিছনে টাকা পয়সা খরচ না করে যে ব্লগ করা যায়, আজকের এই ভিডিওতে আমরা সেটাই শিখবো। তবে ভিডিও শুরুতে আমি আপনাকে অনুরোধ করব, অবশ্যই আপনি এই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, তাহলে অল্প বাজেটে অথবা বাজেট ছাড়া কিভাবে আপনি ব্লগ করবেন সেটা সম্পর্কে বেস্ট একটা আইডিয়া পাবেন। তো বন্ধুরা, আসা যাক মূল কথায়। আপনি নিশ্চয়ই এখন এই ভিডিওটা মোবাইল ফোন দিয়ে দেখছেন এবং আপনার নিজস্ব একটা মোবাইল ফোন নিশ্চয়ই রয়েছে। তো আমরা ব্লগিং এর ক্ষেত্রে সেই ফোনটাকে মূলত কাজে লাগাবো। আপনি ভাবতে পারেন আমি আপনাকে এইভাবে ফোন ধরে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করার কথা বলছি, তো সেটা আপনি আপনার কাজের ধরন অনুযায়ী করতে পারেন। তবে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি সেলফি ক্যামেরাটাকে ইউজ না করে ফোনের এই ব্যাক ক্যামেরাটাকে ইউজ করবেন ভিডিও রেকর্ড করার ক্ষেত্রে। এক্ষেত্রে হবে কি, ব্যাক ক্যামেরার মেগাপিক্সেল অনেক বেশি থাকে, এতে ভিডিওর শার্পনেস এবং ডিটেলস অনেক বেশি থাকবে। আর যদি আপনার ফোনের ব্যাক ক্যামেরায় আলট্রা ওয়াইড সেন্সর থাকে তাহলে তো আপনার সেটা মাস্ট ইউজ করা দরকার, কারণ সেটাই আপনাকে গোপ্রো কোয়ালিটির একটা ভিডিও প্রোভাইড করবে। তো এখন তো আমরা ভিডিওর বিষয়ে মোটামুটি একটু আগালাম, এখন আসা যাক সাউন্ড কোয়ালিটির বিষয়ে। আমরা যারা ব্লগিং এর সময় সরাসরি কথা বলি, আমি আপনাকে বলবো সেটা না করার জন্য, কারণ ব্লগিং এর সময় যদি আপনি সরাসরি কথা বলেন আশেপাশের পর্যাপ্ত নয়েজ থাকে। আপনার ব্লগিং এর ভিডিওটা রেকর্ড করার পর আপনাকে এডিটিং এর সময় ভয়েসটা আপনার জন্য বেশি কাজের হবে। তো ভিডিও এডিটিং এর জন্য আপনি মাস্ট ক্যাপকাট ইউজ করবেন। অনেকে ইনশট ইউজ করে, তবে আমি সেটা রিকমেন্ড করবো না, কারণ ক্যাপকাটের যে ফিচার্সগুলো রয়েছে সেটা আপনাকে একদম লো থেকে প্রো লেভেলের ভিডিও এডিট করতে হেল্প করবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের ফোন একটু লো বাজেটের তাদের ভিডিওতে স্টেবল হয় না। স্টেবল বলতে কি, আমরা যখন ভিডিও করি এরকম নাড়াচাড়া যে ভাবটা এটা থেকে যায়। তো এটা রিমুভ করার জন্য আপনাকে ছোট্ট একটা ট্রিক অবলম্বন করতে হবে, যেটা আপনাকে একদম স্মুথ একটা ভিডিও দিবে। সেটার জন্য সেটা আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখবো, চলুন।
এজন্য আপনাকে প্রথমত গুগল ফটোজে আসতে হবে এবং কাঙ্ক্ষিত ভিডিওটা ওপেন করতে হবে। এরপর এখান থেকে এডিট অপশানটায় ক্লিক করতে হবে। এডিট অপশানটায় ক্লিক করার পর এখানে মাইক্রোফোনের পাশে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটা চুজ করতে হবে। এটার মানে হচ্ছে আপনার ভিডিওটাকে স্টেবিলাইজ করবে। স্টেবিলাইজ করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা একদম স্মুথ স্টেবল। আর আমরা স্টেবল ছাড়া দেখলে দেখব ভিডিওতে প্রচুর পরিমাণ শেকনেস রয়েছে। তো আপনি চাইলে এই টেকনিকটা কাজে লাগাতে পারেন।
তো আমাদের ভিডিও সমস্যা গেল, অডিওর বিষয়ও গেল। তো আমাদের আর একটা বিষয় হচ্ছে লাইটিং। আমরা অলওয়েজ ট্রাই করবো যে ডে লাইটে ভিডিওগুলো শুট করার জন্য। এক্ষেত্রে আমাদের বেশি দামের লাইট কেনা থেকে আমরা রক্ষা পাবো। ব্লগিং এর ক্ষেত্রে তিনটা জিনিসই মাস্ট, একটা হচ্ছে ভিডিও কোয়ালিটি, অডিও কোয়ালিটি এবং ভালো লাইটিং। তো তিনটা বিষয় সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গিয়েছি। তো আপনি যতই কাজ করবেন, কাজের সাথে সাথে আপনার অভিজ্ঞতা তত বাড়বে এবং আপনি তত ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন।
তো এই ছিল আমাদের একদম বাজেট ছাড়া একটা ব্লগিং সেটাপ। এই বিষয়টি জেনে যদি আপনি নিজেকে উপকৃত মনে করেন তাহলে আমি আশা রাখবো আপনি আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও সম্পর্কিত অথবা সামনে কোন বিষয়ে ভিডিও বানাবো এ সম্পর্কিত যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য। আর আপনার কোনো ব্লগার বন্ধুকে চাইলে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।